হ্যালো ফ্রেন্ড, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি এখানে রেসিপি বানাবো হচ্ছে কচুর লতি। তো কচুগুলোকে প্রথমে আমি একটা বটি নিয়েছি, বটির সাহায্যে কচুগুলোকে কেটে নিচ্ছি। এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এরপর কচুগুলোকে আমি খোলাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেব। এই যে দেখুন, আমি এইভাবে কচুর লতিগুলোকে ভালোভাবে বটির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। সবকটা কচুর লতি দেখুন ভালোভাবে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা পরিমাণ জল গরম করতে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি কচুর লতিগুলোকে ভাপিয়ে নেব। সামান্য পরিমাণে এর মধ্যে আমি লবণ অ্যাড করে দেব। দিয়ে এবার এরপর আমি লতিগুলোকে ভালোভাবে একটু ভাপিয়ে নেব। দেখতে হবে যাতে না গলে যায় কচুর লতিগুলো। দেখুন, আমার কচুর লতিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি একটা ঝুড়ির মধ্যে এটাকে জলটাকে ঝেড়ে নিয়েছি। এরপর আমি একটা মশলার পেস্ট বানাবো। এরপর কচুর লতিটা বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 চামচ পরিমাণে কালো সর্ষে অ্যাড করে আর হাফ চামচ পরিমাণে আমি এখানে পোস্ত অ্যাড করে দেব। আর এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। আমি 3টে কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বুঝে দেবেন। আর এখানে সামান্য পরিমাণে আমি একটু লবণ অ্যাড করে দেবো। লবণটা দিলাম কারণ সর্ষেটা আছে যেহেতু, সর্ষেটা তাহলে আর তিতো ভাবটা থাকবে না। এরপর এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এবার পরের স্টেপে যাওয়া যাক। আমি এখানে একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি এতে কিছুটা সর্ষের তেল অ্যাড করে দেব। আর ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা।
আগে কালো জিরে দিচ্ছি।
হাফ টিস্পুন আমি কালো জিরে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো।
ফোড়নটাকে আমি একটু তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। এরপর কচুর লতিগুলো তেলের মধ্যে দিয়ে দেব।
আমাকে এবার থেকে হাতে দিবে, আমি নিজে।
লতিগুলো আমার ভালোভাবে তেলের সাথে ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে মশলা অ্যাড করে দেব। প্রথমে দিলাম হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতো, আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প করে দিলাম, কারণ আগে আমার মশলার সাথে কয়েকটা আমি কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। আর ঝালটা পরিমাণ অনুযায়ী দেবেন। আর এখানে আমি হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ভালোভাবে আমি মশলার সাথে কচুর লতিগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এতে হাফ টিস্পুনের মতো চিনি অ্যাড করে দেব, কারণ এইসব নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে তবে স্বাদটা বেশ ভালো লাগে। আর হাফ টিস্পুনের মতো আদা বাটা দিয়ে দিলাম। এরপর ভালোভাবে আমি মশলার সাথে আবারও কচুর লতিগুলোকে কষিয়ে নিচ্ছি। এরপর আমি অল্প করে সামান্য পরিমাণে লবণটা দিয়ে দিলাম, কারণ কচুরলতিতেও লবণ ছিল আর মশলার পেস্টেও আমার লবণটা দেওয়া ছিল। এরপর আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলার, সেই পেস্টটা অ্যাড করে দেবো এর মধ্যে। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি কচুর লতির সাথে কষিয়ে নিচ্ছি। আমার কচুর লতিটা প্রায় কষানো হয়ে গেছে। এরপর মশলার বাটি ধোয়া জলটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। সামান্য পরিমাণে জলটা আমি দিলাম। জলটা আপনারা পরিমাণ অনুযায়ী বুঝে জলটা অ্যাড করবেন। এরপর আমি কচুরলতিটাকে ভালোভাবে একটু জলের সাথে ফুটতে দেব। এরপর আমি এটা একটা ঢাকা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য।